Hello friends, good evening. Good morning বলতে বলতে না আমি এখনই গুড মর্নিং বলছিলাম, তো গুড ইভিনিং, কেমন আছো সবাই? শুভ সন্ধ্যা। এখন 7:36 বাজে। তো এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। রাত্রিবেলা শুরু করার একটা সুবিধা, বাড়িতে কেউ থাকে না, আমি নিজের ভয়েসে ভিডিও করতে পারি। আর টিভিটা চালিয়েছিলাম না এতক্ষণ, এখন চালালাম, তো তাই হট করে আওয়াজটা এসে গেল। এইসব মিউজিকের জন্য কপিরাইট আসবে কিনা আমি জানি না। তো যাই হোক, এখন আজকে তো বৃহস্পতিবার, আজকে পুজো আমি দিই, পাঁচালি পরে সন্ধ্যাবেলার পুজোটা আমি দিই। তো পুজো দেওয়া হয়ে গেছে, লাস্টে বাটা সরাতে যাব আর একবার ঠাকুর শয়ন দিতে, আর একবার গেলেই হয়ে যাবে। তো আজকে আর কি 7টার সময় সিরিয়াল দেখা কমপ্লিট করেই চলে গেছিলাম ঠাকুর ঘরে। তো আবার এখন টিভিটা চালালাম। তো দেখো কি সিরিয়াল চলছে, দেখো তো কারা সিরিয়াল দেখো। আমি কি করব, ঘরের মধ্যে বসে বসে টিপিক্যাল মহিলা হয়ে গেছি। তবে সব সিরিয়াল দেখি না, অত মন দিয়েও দেখি না যে দেখতেই হবে এরকম ব্যাপার নেই, কিন্তু সন্ধ্যেবেলা সেরকম ভালো চ্যানেল দেয়নি এই লাইনটাতে, তো তাই আর কি বসে বসে সিরিয়াল দেখছি। তো এরপরে আজকে রাতের হোক বা কাল সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিও করার কথা মনে থাকে না হঠাৎ হঠাৎ করে, আর ভিডিও করাটাও এখন বেকার মনে হচ্ছে, কারণ আমার ইউটিউবে কত ডলার আমি জমিয়েছিলাম, $47 জমিয়েছিলাম, সব কেটে নিয়েছে। জানি না কি করে কাটলো, কেন কাটলো, এর কোনো হদিশ নেই, কোনো নোটিফিকেশান নেই, কিচ্ছু নেই, কেটে নিল, কিচ্ছু করার নেই। আর এখন তো আরও ভিউজের যে অবস্থা, পুরো খাটনিটাই আমার বেকার, আর কিছু বলার নেই এইসব বিষয়ে। তো অভ্যেসবশত করে যাই, তো করছি, এই আর কি। তো চলো এখনকার মতো টাটা, আবার পরে দেখা হবে।
এরপর বেরিয়েছিলাম দেখো একটু বাইরের দিকে। আমাদের ঘোরা মানেই তো রাত্রিবেলা এদিক সেদিক। তো যাই হোক, আমার বড় দোকানে কিছু একটা মনে হয় কিনছিল, তো আমি ওইখানে দাঁড়িয়েছিলাম রাস্তাতে যাওয়ার পথে একটা দোকানের সামনেই। তো রাস্তাটাও একটু দেখালাম আর নিজেকেও দেখালাম। যেহেতু অনেক রাত্রে 10টা 10:30টার পরে বের হই, তো অত সাজগোজের কোনো ব্যাপারই থাকে না, একটু জামা পরে কোনো রকম বেরিয়ে যাই। আর তারপরে রাত্রে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর বিশেষ কিছুই শেয়ার করা হয়নি। তো পরের দিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পর টুকটাক যা কাজকর্ম থাকে সেগুলো সারার পর দেখো রুটি করতে চলে এসেছিলাম। সকালবেলা তো রোজই রুটি করতে হয়, যেদিন আমার শ্বশুর মার্কেটে না যায় সেদিন রোজই রুটি করি। তো উনি বাড়িতে না থাকলে আর রুটি মুটি করার কোনো প্রয়োজন পড়ে না, মানে আমি অন্য কিছু খেয়ে নিই, আর আমার শাশুড়ি থাকলে খায়, না থাকলে না। যাই হোক, সামনের পরে কখনোই বলে না যে আমার জন্য করো কি কি না, কিন্তু করে রাখলে খাই, এরকম একটা ব্যাপার। তো উনি সামনের পরে কখনোই কিছু বলে না, কিন্তু ভেতরে ভেতরে অনেক কিছুই বলে, ওসব কথা নাই বা বললাম। তো তারপরে দেখো রুটিগুলো ফুলছিল, তো ফুলুক আর নাই ফুলুক যে রুটিগুলো ছেঁকে নিচ্ছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। রোজ রোজ রুটি বানাতে বানাতে মানে রুটি বানানোর এক্সপার্ট হয়ে যাচ্ছি, কিন্তু ইচ্ছা করেই দেরি দেরি করে করি, অত তাড়াহুড়ো করি না, কেন তাড়াহুড়ো করব। তো শুধু রুটি করি, তরকারি আর করা হয় না, যা থাকে তাই দিয়েই খেয়ে নিই।
তো আগের দিন যেহেতু বৃহস্পতিবার ছিল, নিরামিষ দিন ছিল, লাউ ঘন্ট করেছিল, তো লাউ ঘন্ট একটুখানি রেখে নিয়েছিলাম নিজের জন্য, একটা রুটি না দুটো রুটি এর মধ্যে ছিঁড়ে নিয়েছিলাম আমি জানি না। আর ওখানে দেখালাম কি যেন এনেছিলাম খাবার, তো সেটাই দেখাচ্ছিলাম। আর দেখো আজকে কি এনেছে, আজকে এনেছে বাটা মাছ আর এনেছিল ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ এই বাড়িতে দেখি আমার বর শ্বশুর শাশুড়ি ভালোই খাই, তো আমার দেওরকে অত খেতে দেখি না। আর এনে দিয়েছিল দই, আমি দই দিয়ে কলা দিয়ে চটকে খাই, তো সেদিন আর দই খাইনি। তো তারপরে এই যে দেখো ডাল সেদ্ধ করব বলে ডালটা ধোয়ার জন্য নিয়ে চলে এসেছি। ওদিকে মানে খাওয়া দাওয়া সকালের পর্ব মিটে গেছে বা দুপুরের পর্ব শুরু হচ্ছে, রোজই ওই একই কাহিনী। দেখো আমার হাতের কি পরিস্থিতি, এটা যদি অনেক দিন আগেকার ভিডিও, তো এখন আমার হাত সারেনি, কিন্তু ওই ফাটাটা কমেছে। দেখো দেখলেই বুঝতে পারবে আমার হাতের কি অবস্থা। তো জলে যতক্ষণ ভেজে থাকে ততক্ষণ শান্ত থাকে, মানে সুস্থ থাকি। তারপরে বিকেল টাইমটায় যে খাওয়া দাওয়ার পরে এসে ঘুমায়, ঘুম থেকে উঠে তারপরে হাতটা এমন ফুলে যায়, মানে আঙুলগুলো এমন ফুলে যায়, তো কি আর বলবো। তারপরে দেখো ডাল সেদ্ধ বসিয়ে চাল ধুয়ে রেডি করে রেখে চলে এসেছিলাম সবজি কাটতে। তো আজকে কি কি রান্না হবে না হবে সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। আর বাজার থেকে এনেছিল যে কাঁচকলা, ট্যাংরা মাছ করেছিল আলু বেগুন আর কাঁচকলা দিয়ে, আর আমি আমার মাছটা করেছিলাম আলু দিয়ে বা আলু পটল দিয়ে, আমার ঠিক মনে নেই। আর সাথে হয়েছিল কাঁকরোল ভাজা, আর ডাল তো হবেই, যার জন্য সিদ্ধ বসালাম ডালটা। তো দেখো কাঁকরোল ভাজাটা এই যে করে নিচ্ছিলাম, উল্টে নিচ্ছিলাম, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এটা মাছ মানে মোটের পরে উল্টাতেই চাইছে না, দেখেছো? ছোটোগুলোর তেজ বেশি হয়, সে ব্যাপারটা ঠিক সেই রকম। তো তারপরে কাঁকরোল ভাজা কমপ্লিট হওয়ার পরে আমার তরকারিটা বসিয়েছিলাম, আর তার আগে এই ডাল রেডি হয়ে গেছিলো। সেদিন টক কিছু না থাকায় পেঁয়াজের ডাল করেছিলাম, আর রোজই টক ডালই করা হয়। তো দেখো এই যে মানে ওপর থেকে জল জল মনে হচ্ছিলো, তাই ভেতরটা একটু নাড়িয়ে দেখালাম। আর কাঁচকলা কেটে আমার শাশুড়ি বলে একটু হলুদ মাখিয়ে রাখলে নাকি কালো কষটা বেরিয়ে যায়, মানে উঠে যায়। তো মাছ কেটে এনে রেখেছে, আর এই যে বেগুনও আমি কেটে রেখেছি, আর আলুটা সেদ্ধ করে গামলার মধ্যে ঢেলে রেখেছি। আর আমার মাছগুলো এই যে দেখো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এগুলো আর কি ভাজতে হবে। তো এই যে রান্নার পর্ব মিটেছে।
এখন ইভিনিং বলার মতো সময় আর নেই, 9:10 বাজে, এখন আর কে ইভিনিং বলবে বলো। তো এখনও ঘুমানোরও অনেক দেরি, তো নাইটও বলছি না। সারাদিনের তো আর কিছুই শেয়ার করা হয়নি, সেই রান্নাঘর থেকেই শেষ। বিকালে তো ছাদে গেছিলাম, ওটা তো রোজই যায়, আর বলার কিছু নেই। তো এখন হাতে চাবি, হাঁটতে যাচ্ছি। হাঁটা বলতে ওই বাইরে একটু ফোন দেখি আর পায়চারি করি। তো গলায় এই যে জপের মালা ঝুলিয়ে নিয়েছি, এখন যাব বাইরে হাঁটতে। ওই হাঁটাই বলি আর কি, একটু টুকটাক হাঁটি।
আর কি। তো চলো যাই, এসে ভাত টাত গরম করব, তারপর সবাই আসলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, ব্যাস এইটুকুই রুটিন। তো চলো এখনকার মতো টাটা। জাম্বু ঘুমাচ্ছে, ও সারাদিন শুয়েই থাকে, না সকালের দিকে বসে থাকে। টাটা, পরে আবার কথা হচ্ছে। চলে এসেছি হেঁটে, দেখো কত ঘেমে গেছি। আস্তে আস্তে আরও বেরোবে জল। হাঁটার সময় যা গরম লাগে তার থেকে বেশি গরম লাগে হেঁটে এসে এক জায়গায় দাঁড়ানোর পরে। প্রচুর গরম লেগে গেছে। এখন কটা বাজে? 9:46। আধ ঘন্টার একটু বেশি টাইম জোরে হেঁটেছি, কারণ বৃষ্টি হলে সেদিন তো আর হাঁটা হয় না। তো এত কিছু করেও আমি ওজন কমাতে পারি না, কারণ খাওয়া তো বন্ধ করি না। এমনি নর্মালি খেলেও কোনো সময় একটা মিষ্টি বা ভাজা ভাজা পোড়া এসব খেয়ে নিই। তো চলো এখন যাবো রান্নাঘরে ভাত গরম করতে। আজকে কি রান্না হয়েছিল চলো তোমাদের দেখায়। আগে মানে দিনের বেলা তো শেয়ার করেছিলাম যে কি রান্না হবে, তো পুরো রান্নার পরে তো আর শেয়ার করা হয় না, এখন দেখাই চলো। ভাত ডাল গরম বসিয়ে দিয়েছি। প্রথমে আমার তরকারি বেরোলো, পেঁয়াজ আদা জিরে দিয়ে আলু দিয়ে বাটা মাছ রান্না করেছিলাম। এটা আমার তরকারি, আর কেউ খায় না, আমি আজ আর কালকে দুবেলা দুদিনের। আর সবার জন্য ট্যাংরা মাছ, আলু বেগুন আর কাঁচকলা দিয়ে। আর হয়েছিল কাঁকরোল ভাজা। দেখো রয়ে গেছে এখন অতগুলো। এর মধ্যে কালকের একটু ডাল রয়ে গেছে, মুগ ডাল, আর এই যে আজকে পেঁয়াজের ডাল।
এরপর আর কি রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। গুড নাইট সবাইকে, টাটা।